যাইন যেদিন দেখতরা আমারে আল্লাহর ওয়াস্তে সাহায্য করুক। আমার হকল দিকে আটকাইল, একদিকে বাচ্চাইন পড়াইতাম পারিয়ার না, একদিকে ফুড়িন বিয়া দিতাম পারিয়ার না, অপরদিকে আমার পার ওষুধ করতে পারিয়ার না, ঘর বানাইতাম পারিয়ার না, হকল দিকে আমি আটকাইল। আপনারা যে যেখানো আছইন দেখতরা আমারে আল্লাহর ওয়াস্তে আমারে সাহায্য করুক, আমি সাহায্য চাইয়ার আপনারা। আমার নাম ইসলাম উদ্দিন, আমার বাবার নাম হাবিবুর রহমান, আমার বাড়ি দক্ষিণ লক্ষীপ্রসাদ। আমি অসহায় মানুষ, আমার পা ভাঙ্গিয়া 10 মাস থাকি ঘরো বন্ধ, কুনু রুজি রোজগার নাই। ফুড়িন চাইরগু বিয়ার যোগ্য দুগু আর দুগু স্কুলো পড়িতরা। আমি রোজগার করতে পারি না, একদম বন্ধ। এখন আমার সাহায্যর লাগি আমি আটকাইল। আপনারার কাছে সাহায্য চাইছি, আপনারা আমার সাহায্য করুন। আমি বড় সমস্যা পাইনি আছি, আপনারা আমার সাহায্য করুন। আমার আল্লাহ ছাড়া কুনু গতি নাই, কুনু বাড়িতাম পারি না, ঘরো বন্ধ। আল্লাহর ওয়াস্তে আমারে আপনারা সাহায্য করুন, আল্লাহ সওয়াব দিবা। আর আমি এখন ঘর বানাইতাম, আমার ঘর খানোর সাহায্য চাই, আর আমার ঘর নাই। আর মানুষে গুয়া এলে ওগু উঠাইতাম, আর নিজেরও কিন্তু উঠতে পারেন না, বড় সমস্যার মাঝে আছি। ঘর খান আমার বানাইতাম, আল্লাহর ওয়াস্তে আপনারার কাছে সাহায্য চাইছি, আপনারা আমারে সাহায্য করুক আল্লাহর ওয়াস্তে। চাইরগু ফুড়িন ওগু দুগু পড়াইয়া মানুষ বানাই, কুনু মত বানাইতে না বানাইতে পারিয়ার না, এটা খরচ বেশি। দুগু এবলা বিয়ার যোগ্য, আর ছোট দুগে স্কুলো পড়িতরা, আগুন খরচ ওলা মানষে তা সাহায্য সহায়তা করি দিতরা আল্লাহর ওয়াস্তে পড়াই। দেশ বিদেশ যারা মানষে আমারে দেখতরা সবর গেছে চাইয়ার, আপনারা আল্লাহর ওয়াস্তে আমারে সাহায্য করুক।
ওই যে ঘর বৈঠক অবস্থায় আপনে বই রইছইন, আপনার আটু লইয়া আপনে কুনু আরো বারইতা পারতা না, কুনু কাম কাজো যাইতা পারতা না। তো ই অবস্থায় আপনারে সাহায্য মানষে কিলা করের বা সাহায্য কিলা পাইরা, খাইরা দুইরা কিলা?
ইটা তো মানষর সাহায্যর উপরে, আল্লাহর ওয়াস্তে বাজার হাটো থুড়া থুড়া মানষে লইয়া আটইন, থুড়া থুড়ি দেইন আল্লাহর ওয়াস্তে, ওটা দিয়া কুনু মত কুনু মত চলে। কিছু খাই আর কিছু ঔষধ করি আর পুরা করতে পারি আর না। যেতু করতে পারি না, একটু জ্বালা যন্ত্রণা করে, চিলকারি দে, পুজ পানি দে, ও অবস্থা করে। সারা দেশবাসী আমারে দেখতরা, যাইন যেদিন দেখতরা আমারে আল্লাহর ওয়াস্তে সাহায্য করুক। আমার হকল দিকে আটকাইল, একদিকে বাচ্চাইন পড়াইতাম পারিয়ার না, একদিকে ফুড়িন বিয়া দিতাম পারিয়ার না, অপরদিকে আমার পার ওষুধ করতে পারিয়ার না, ঘর বানাইতাম পারিয়ার না, হকল দিকে আমি আটকাইল। আপনারা যে যেখানো আছইন দেখতরা আমারে আল্লাহর ওয়াস্তে আমারে সাহায্য করুক, আমি সাহায্য চাইয়ার আপনারা।
ইনো আটুত কিতা ফুজ দের নি না কিতা?
জি অয়, ফুজ দের।